হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে আমরা কচু চাষ করছিলাম। সেই কচু চাষ করার ফলে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু আমাদের যে কচু গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু মানে যে কচু গাছের লতিগুলো রয়েছিল সেই লতিগুলো কিন্তু বৃষ্টির কারণে কিন্তু ডুবে গেছে। দেখে নেন ভালোভাবে। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের চ্যানেলের মাধ্যমে দিকে। অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। বন্ধুরা, এই যে আমাদের চ্যানেলের মাঝে আপনারা যে কচু ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমরা কচু চাষ করে ভালো একটি টাকা উপার্জন করতে পেরেছি। কারণ বৃষ্টির কারণে কিন্তু এই পানিতে কিন্তু কচুগুলো অনেক অনেকখানি কিন্তু ডুবে গেছে। বন্ধুরা ভালোভাবে দেখে নেন। এই কচু কিন্তু আপনারা খুব সহজভাবে চাষ করতে পারবেন। আপনারা এই কচুগুলো খুব মানে যে উঁচু জায়গাগুলো আছে সেখানে আপনার জমিগুলো আছে উঁচু জমিতে আপনারা চাষ করবেন, তাহলে কিন্তু বৃষ্টিতে কিন্তু আপনাদের কচু ক্ষেতগুলো মানে এই করতে পারবে না। আপনারা তো জানেনই যে বৃষ্টির কারণে কিন্তু লতিগুলো মানে পানি কিন্তু বেরোতে পারছে পারছে না। হয়তো বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে। অবশ্যই আপনারা টান জায়গায় কিন্তু আপনারা উঁচু জায়গায় কিন্তু কচুগুলো চাষ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।